বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ একটা ব্যতিক্রমী বক্তব্য দিয়েছেন। বলেছেন যে শেখ হাসিনা ভারতের লোক। কথাটা একেবারে মিথ্যা না, এরকমভাবে স্ট্রেট কাট কেউ সাধারণত বলে না, ঘুরায় পেঁচায় বলে। সালাউদ্দিন আহমেদ একদম সরাসরি বলেছেন। এর একটা বড় রাজনৈতিক প্রেক্ষাপট আছে, যদিও অনেকে আবার সালাউদ্দিন আহমেদকেও সমালোচনা করেন যে তিনি এতদিন ভারতে কেন ছিলেন। তো কেন ছিলেন, তার পাসপোর্ট ছিল না, মানে তার ফেরার কোনো উপায়ও ছিল না, সেই ব্যাখ্যাগুলো তো আছে। তবে বাস্তবতা হলো যে সালাউদ্দিন আহমেদ সেই বাংলাদেশ থেকে অপহৃত হয়ে তাকে শিলংয়ে রাখা হয়েছে, তারপর লম্বা সময় তিনি ভারতে পাসপোর্টবিহীন অবস্থায় ছিলেন। এই কারণে সালাউদ্দিন আহমেদকে অনেকে নানাভাবে সমালোচনা করারও চেষ্টা করেন, কিন্তু সেই সালাউদ্দিন আহমেদ কিন্তু তীব্রভাবে সমালোচনা করছেন। তিনি বলছেন, এটা চকরিয়া উপজেলা বিএনপি সম্মেলনে বলছেন যে আমরা বিগত 16-17 বছর এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। শেখ হাসিনা প্রমাণ করেছেন তিনি বাংলাদেশের পক্ষে নন, তিনি ভারতের লোক। আওয়ামী লীগ নিজেই প্রমাণ করেছে তারা এদেশের কোনো রাজনৈতিক দল ছিল না, তারা অন্য একটি দেশের একটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন ছিল। এই যে কথাটা বললেন, এই কথারও একটা যুক্তি আছে। দেখেন, সম্প্রতি বাংলাদেশ সরকার ভারতের কাছে প্রতিবাদ জানাইছে দিল্লিতে এবং কলকাতায় তাদের রাজনৈতিক কার্যালয় খুলেছে সেটা বন্ধের জন্য। সাথে সাথে ভারতের ওই যেই মুখপাত্র তিনি বলেছেন যে এই ধরনের কার্যালয়ের কোনো অস্তিত্ব নেই এবং এটা একেবারে অসত্য তথ্য। কিন্তু বিবিসির রিপোর্টে তো অন্তত কলকাতায় সেই বিল্ডিং কত তলায়, কত তার স্কোয়ার, সবকিছু তো বর্ণনা করছে একেবারে। এটা তো এমন না বাংলাদেশের কোনো গণমাধ্যম এটা বলতে পারে যে এটা জোর করে মানে করানো হয়েছে, এটা তো বিবিসির নিজস্ব রিপোর্টেই আসছে। তাহলে বিবিসি তো আর বায়াসড হওয়ার কথা না, বা হয়ও না, এটা আন্তর্জাতিক গণমাধ্যম, তারা ওই স্ট্যান্ডার্ডটা ফলো করে। তো দেখেন, তাহলে আপনার বিদেশে কার্যালয় আছে, বিদেশে আশ্রয় আছে। শেখ হাসিনা গত 15 বছরে ভারত যা যা চেয়েছে তাই তাই করেছে, কোনো কিছুতেই তো বলেন না আমি ভারতকে যা দিয়েছি মানে তারা জীবনেও সেটা শোধ করতে পারবে না। সত্যি তো তাই, ক্ষমতায় থাকার বিনিময়ে তিনি সব দিয়েছেন। সুতরাং শেখ হাসিনা ভারতের লোক, এবং এখন আরো প্রমাণ হয়েছে তিনি দিল্লিতে পালায় যাওয়ার পর আরো প্রমাণ হয়েছে দিল্লিতে হাজার হাজার নেতা কর্মী সেই আশ্রয় নেওয়া। ওই যে ভারতের মুসলিম নেতা ওয়াইসি কি বলেছেন, যে হায়দ্রাবাদের যেই এমপি কি বলছেন, বলছে যে বাংলাদেশিদেরকে পুশ ইন করা হচ্ছে। তাহলে তো সবার আগে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত। যদি বাংলাদেশিদেরকে ভারতেই ফেরত পাঠানো হয় তাহলে শেখ হাসিনাকে রাখা হয়েছে কেন? এবং তিনি তাও বলেছেন যে বাংলাদেশের জনপ্রিয় গণ অভ্যুত্থানকে সমর্থন দেওয়া উচিত ভারত সরকারের। আর কিছু বলার থাকে? তাহলে শেখ হাসিনা 15 বছরে থাকতে যেমন প্রমাণ করছে যে সে ভারতের কথার বাইরে এদিক সেদিক করবে না। আজকে দেখেন এই যে পররাষ্ট্রমন্ত্রী আসলো পাকিস্তানে 13 বছর পর, 13 বছরের মধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসতে পারেনি বা আসার মতন পরিবেশ ছিল না। পাকিস্তানকে একটা শত্রু ভাবাপন্ন হিসাবে গণ্য করা হতো। মিনিমাম একটা কূটনীতিক সম্পর্ক ছিল, শুধু সম্পর্ক ছিন্ন ছিল না, ন্যূনতম একটা সম্পর্ক ছিল, এইটুকু, এর বাসি না, বরং এর মধ্যেও নানা রকম উত্তেজনা তৈরি করা হয়েছে রাজনৈতিক স্বার্থে। সেই পাকিস্তানের সাথে এই সম্পর্কের মূল কারণ কি? মূল কারণ হচ্ছে ভারতকে খুশি রাখা। তো ভারতকে খুশি রেখে 15 বছর ক্ষমতায় থাকা, 15 বছর ক্ষমতা থেকে পালানোর পরেও সেই ভারত, তো সালাউদ্দিন আহমেদ যদি বলে থাকে শেখ হাসিনা ভারতের লোক, এটা কি খুব মিথ্যা হবে? সত্যিই তো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।